নিউজিল্যান্ড দক্ষিণ প্রশান্ত মহাসাগরের একটি দ্বীপরাষ্ট্র, আধুনিক বিশ্বে অন্যতম আকর্ষণীয় এবং বৈচিত্র্যময় গন্তব্য। এটি মূলত প্রধান দুটি দ্বীপ নিয়ে গঠিত হয়েছে এবং রয়েছে এই দেশের মধ্যে কিছু ছোট ছোট দ্বীপ। নিউজিল্যান্ডের প্রাকৃতিক সৌন্দর্য, সংস্কৃতির বৈচিত্র্য এবং উচ্চ জীবনযাত্রার মান দেশটিকে বিশ্বজুড়ে প্রশংসিত করেছে। নিউজিল্যান্ডের প্রাকৃতিক সৌন্দর্য অসাধারণ এবং বৈচিত্র্যময়। উত্তরের দ্বীপে রয়েছে প্রাকৃতিক গরম পানির উৎস এবং বিস্ময়কর সমুদ্র সৈকত। এটি ভূতাত্ত্বিকভাবে সক্রিয় একটি এলাকা এবং সেখানে কিছু বিখ্যাত গরম পানি এবং কাদার ঝর্ণা রয়েছে। নিউজিল্যান্ডের জলবায়ু মৃত প্রত্যাশিত। উত্তরের দ্বীপ গরম এবং আর্দ্র গ্রীষ্মকাল এবং ঠান্ডাকালে শীত থাকে, যখন দক্ষিণ দ্বীপে শীতকাল বরফপাত এবং গরমকালে মৃদু তাপমাত্রা দেখা মেলে। জলবায়ুর বৈচিত্র্য প্রাকৃতিক সৌন্দর্যের সঙ্গে মিলিত হয়ে একটি বিশেষ পরিবেশ সৃষ্টি করে, যা ভ্রমণকারীদের আকর্ষণ করতে পারে। নিউজিল্যান্ডের সংস্কৃতি মূলত প্রধানভাবে দুটি উপাদানের সংমিশ্রণ, মৌরি এবং পশ্চিমা। মৌরি জাতির জনগণ প্রাচীন নিউজিল্যান্ডের আদি অধিবাসী এবং তাদের সংস্কৃতি দেশের সাংস্কৃতিক চিত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মৌরি ভাষা এবং রীতিনীতি দেশের জাতীয় পরিচয়ের অংশ হয়ে উঠেছে। পশ্চিমা সংস্কৃতি, বিশেষ করে ব্রিটিশ ঐতিহ্য, নিউজিল্যান্ডে প্রতিষ্ঠিত হয়েছে 19 শতকের শুরুতে। নিউজিল্যান্ডের সংস্কৃতিতে ইংরেজি ভাষার প্রভাব দৃশ্যমান, তবে মৌরি ভাষার পুনর্জীবন এবং সংস্কৃতির পুনর্জাগরণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। নিউজিল্যান্ডের অর্থনীতি প্রধানত কৃষি, পর্যটন এবং পরিবেশ খাতের উপর নির্ভর করে। দেশের প্রধান কৃষি পণ্য হিসেবে দুধ, মাংস এবং ফলমূল উল্লেখযোগ্য। নিউজিল্যান্ডের দুধজাত পণ্য আন্তর্জাতিক বাজারে একটি গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে। পর্যটন খাতেও দেশের অর্থনীতি উল্লেখযোগ্য অবদান রাখে, বিশেষ করে প্রাকৃতিক সৌন্দর্য এবং বহিরাগত কার্যক্রমের কারণে। বাণিজ্যিক সুবিধার দিক থেকে নিউজিল্যান্ড একটি মুক্ত বাজার অর্থনীতি পরিচালনা করে। দেশটি আন্তর্জাতিক বাণিজ্যের জন্য উন্মুক্ত এবং বিভিন্ন বাণিজ্য চুক্তির মাধ্যমে বৈশ্বিক অর্থনীতির সাথে সংযুক্ত রয়েছে। নিউজিল্যান্ডের শিক্ষা ব্যবস্থা উচ্চমানের এবং বহির্বিশ্বে তা প্রশংসিত। এখানে সরকারি এবং বেসরকারি উভয় ধরনের শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, যা প্রশিক্ষিত এবং অভিজ্ঞ শিক্ষকদের দ্বারা পরিচালনা করা হয়। বিশ্ববিদ্যালয়গুলির মধ্যে অকল্যান্ড বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয় অব the Wellington এবং ইউনিভার্সিটি অব the Canterbury উল্লেখযোগ্য।
স্বাস্থ্যসেবার ক্ষেত্রে নিউজিল্যান্ড একটি উন্নত ব্যবস্থাপনা প্রদান করে। সরকার স্বাস্থ্যসেবার জন্য অর্থায়ন করে এবং নাগরিকদের অধিকাংশ স্বাস্থ্যসেবা বিনামূল্যে প্রদান করে। স্বাস্থ্যসেবার মান উচ্চ এবং প্রাথমিক চিকিৎসা থেকে শুরু করে বিশেষ চিকিৎসার ব্যবস্থা রয়েছে এই দেশে। নিউজিল্যান্ড একটি স্থিতিশীল রাজনৈতিক ব্যবস্থা পরিচালনা করে। এটি একটি সাংবিধানিক রাজতন্ত্র যেখানে ব্রিটিশ রাজা এবং রানী রাষ্ট্রপতির ভূমিকায় থাকেন, তবে বাস্তবিকভাবে প্রধানমন্ত্রী এবং পার্লামেন্ট দেশ পরিচালনার দায়িত্বে থাকে। নিউজিল্যান্ডের রাজনৈতিক পরিবেশ সাধারণত শান্তিপূর্ণ এবং খুবই স্বচ্ছ। দেশটির বৈচিত্র্যময় সমাজ এবং সংস্কৃতি মিলনের প্রতি উন্মুক্ত। নাগরিকদের অধিকাংশ সমাজে সমান সুযোগ পায় এবং সমন্বিত উন্নয়নের প্রক্রিয়া অব্যাহত থাকে। নিউজিল্যান্ড পরিবেশ রক্ষায় বেশ সচেতন। দেশের সরকার, বিভিন্ন সংস্থা প্রাকৃতিক সম্পদের সুরক্ষা এবং পরিবেশ সংরক্ষণের প্রচেষ্টায় পরিচিত। রিসাইক্লিং এবং পুনর্ব্যবহারের ব্যবস্থার মাধ্যমে বর্জ্য ব্যবস্থাপনা উন্নত করা হয়েছে দেশটিতে এবং এনার্জি সেভিং টেকনোলজির ব্যবহার পরিবেশের প্রভাব কমানোর চেষ্টা চলছে এই দেশে। নিউজিল্যান্ডে জীবনযাত্রার মান উচ্চ। এখানে নিরাপত্তা, স্বাস্থ্য, শিক্ষা এবং নাগরিক সুবিধা সবকিছুতেই ভালোভাবে ব্যবস্থাপিত হয়। নিউজিল্যান্ড একটি শান্তিপূর্ণ এবং বন্ধুত্বপূর্ণ সমাজ প্রতিষ্ঠা করেছে, যেখানে পরিবার কেন্দ্রিক জীবনধারা এবং স্বাস্থ্যকর জীবনযাত্রা গুরুত্বপূর্ণ। মোট কথা, নিউজিল্যান্ড একটি বিশেষ দেশের সম্মান ধারণ করে, যা তার প্রাকৃতিক সৌন্দর্য, বৈচিত্র্যময় সংস্কৃতি এবং উন্নত জীবনযাত্রার মানের জন্য বিশ্বজুড়ে পরিচিত। এটি ভ্রমণকারীদের জন্য একটি অনন্য অভিজ্ঞতার সুযোগ প্রদান করে এবং বিশ্বের অন্যতম নিরাপত্তা এবং সুন্দর গন্তব্য হিসেবে বিবেচিত, যার কারণে এই দেশে মানুষ ঘুরতে ভীষণ পছন্দ করে।